তাছাড়া আজকের দিনটাও খুব শুভ, আজকে রাখি পূর্ণিমা। আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, নাচা গানা হবে, সঙ্গে ঢুকু ঢুকু হবে। শুনেছি আজ 4 পেটি বিয়ার এসছে, সঙ্গে ইংলিশ মদও আছে।
যেই মদের নাম শুনেছিস অমনি চলে এসেছিস।
তা আসবো না, ফ্রিতে মদ পেলে কেউ ছাড়ে? তা বলছি দাদা, ইংলিশ মদ তো এনেছো, আমার জন্য এক বোতল বাংলা এনেছো তো?
হ্যাঁ, কেন বাংলা দিয়ে কি হবে?
কেন মানে? আরে এই বাংলা দিয়ে তো বাংলাকে বাঁচাবো।
বাংলা দিয়ে বাংলাকে বাঁচাবি মানে?
মানে এটা তুমি বুঝতে পারলে না তো? তাহলে তোমাকে ব্যাপারটা গুছিয়ে বলি।
হ্যাঁ বল।
প্রথমে আমি ইংলিশ খাবো, তারপরে বাংলার বোতলটা খুলে ডক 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 করে খেয়ে নেবো, তারপর আবার ইংলিশ খাবো। তাহলে দাঁড়ালোটা কি?
কি?
নিচে ইংলিশ, মাঝখানে বাংলা, ওপরে আবার ইংলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো
তো আবার কি, পায়খানা হলে নিচ দিয়ে ইংলিশ বেরিয়ে যাবে, বমি হলে মুখ দিয়ে ইংলিশ বেরিয়ে যাবে, কিন্তু বাংলা এই বাঙালির মাঝখানেই থেকে যাবে।
ও আমি পাগল হয়ে যাব। তুই কি না রসিয়ে কথা বলতে পারিস না?
ও দাদা, রসিয়ে রসিয়ে কথা না বললে এই পাবলিক যে আমাকে বসিয়ে দেবে।
দেখেছো কাণ্ড? এই যে দেখছি নটি বিনোদিনী যাত্রাপালার রসরাজ অমৃতলালের ডায়লগ ছাড়ছে।
হ্যাঁ বলো।
এই ভালো কথা বলছি শোন, এভাবে ঘুরে না বেরিয়ে একটা বিয়ে শাদী করে সংসার কর।
ও দাদা, বিয়ে করার জন্য হাত পা বাড়িয়ে বসে আছি, মেয়ে দেখলেই না সিটি দেই, অফার করি, মেয়েদের আরে ঠাকিয়ে ঠাকিয়ে মারও খাই, কিন্তু আমার কপালে মেয়ে জুটছে কই? তবে হ্যাঁ, একবার আমার একটা জমাটিয়া প্রেম হয়েছিল দাদা।
তাই না?
হ্যাঁ, মেয়েটাকে জানো?
কে
বম্বের করিনা কাপুর। কাপুর কে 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 না, বম্বের করিনা কাপুর, করিশ্মার বোন।
কে কে কে?
তো তাদের বাড়ির সামনে টানা 7 দিন ধর্ণা দিয়ে বসে থেকে তাকে আমি তুললাম, সেও পটে গেল।
তা তুই ওকে বিয়েটা করলি না কেন?
আরে শোনো না, সে যেই মাত্র পটে গেল তাকে আমি বললাম, হাই শোনা, আমার সঙ্গে বেড়াতে যাবে? ও বললো আমি রাজি। আমরা তারপর দুজন মিলে প্লেনে চেপে সোজা চলে গেলাম দীঘা।
দীঘার পরিবর্তে তুই তারাপীঠ যেতে পারতিস, ওখানে গিয়ে মায়ের মন্দিরে ওকে বিয়েটা করে নিতে পারতিস।
আরে শোনো না, দীঘায় পৌঁছে আমরা দুজন সুইমিং কস্টিউম পরে এইভাবে সমুদ্রের জলে দিলাম ঝাঁপ। তারপর সারাদিন ধরে ছাপাং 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 করে সাঁতার কাটলাম। সূর্য ডুবে গেল, রাত নেমে এলো।
তারপর
তারপর আমরা দুজন হোটেলে একটা রুম বুক করে ভেতরে ঢুকে গেলাম।
তারপর তারপর
তারপর ঘরের দরজাটাকে দাম করে বন্ধ করে দিলাম।
তারপর তারপর
ঘরের লাইটটাকে টুক করে বন্ধ করে দিয়ে ঘরটাকে পুরো অন্ধকার করে দিলাম।
তারপর তারপর
তারপর তারপর হেলে হেলে দুলে ওর কাছে গিয়ে ওকে জাপটে ধরলাম।
বলিস কি রে? তারপর কি করলি? তারপর তারপর
তারপর তারপর খুব রস না, খুব রস। আর বয়স এত হয়েছে তবু রস কমেনি। কই এই উৎসাহ নিয়ে তো কখনো জানতে চাওনি। বল ভাই, পানিপথের প্রথম যুদ্ধটা কেন হয়েছিল?
না, আমি বলছিলাম কি, ওই দীঘা থেকে ফিরে আসার পর তুই তোকে বিয়েটা করতে পারতিস।
বাবা, দীঘাতেই যখন সবকিছু হয়ে গেল তখন আর বিয়ে করে লাভ কি? আর ফিরে এসে আমি আমার করিনাকে আমার এক বন্ধুর গলায় ঝুলিয়ে দিয়েছি। এখন আমার সন্তান আমার বন্ধুর কোলে হেলে দুলে বড় হচ্ছে। তুই ভাবো আমার কি বুদ্ধি, আমার বেবি ফুডের খরচাটা পর্যন্ত বেঁচে গেল।
তোর মতো গেছো হারামি আমি দুটো দেখিনি।
ও দাদা আর দেখবেও না।
এই যে ইকবাল।
মেজো বাবা, মেজো বাবু আপনি চলে এসেছেন?
আরে কার্তিক বাবুর জন্মদিন, আর আমি আসবো না? অবশ্য বড়বাবু আসতো, কিন্তু একটা বিশেষ কাজ পড়ে যাওয়ায় বড়বাবু আসতে পারলো না, তবে আমি এসে গেছি।
মেজো বাবু
তা কার্তিক বাবু কোথায়?
শুধু কার্তিক নয়, মেছো কার্তিক।
এই তো গুরু চলে এসেছে।
শুভ জন্মদিন কার্তিক বাবু।
আরে ধন্যবাদ ধন্যবাদ শান্তনু বাবু। ইকবাল, আজ আমার জন্মদিন, স্পেশাল ডে।
গুরু
তোকে যে যে আয়োজনগুলো রেডি করতে বলেছিলাম সব করেছিস তো?
সব আয়োজন কমপ্লিট বস, তুমি বললেই শুরু করে দেবো।
ভেরি গুড। দেরি করছিস কেন? শুরু কর, নাচা গানা স্টার্ট কর, রাত বাজছে তো।
সে ব্যবস্থাও করে রেখেছি, আগে চাষটা করো, তারপর নাচ গানের জন্য ডাক।
বাহ, নে নে দে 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 সবাইকে দে দে দে। হ্যাঁ নে নে।
কইব এবার এসো আর আমার গুরুর মনে গান গেয়ে তুফান তুলে দাও।
যা বাবা গান শেষ, এত
তুই কি ভেবেছিস আমার সামনে গত তুলি করবি আর তোকে আমি চিনতে পারবো না? আরে তুই তো আচ্ছা ঘেটা ঘেটা মেয়ে ছেলে, তোর শরীর নিয়ে আমি ছিনিবিনি খেলেছি, তবু তুই শুধরাসনি। সেই আমার পেছন পেছন ইলি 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 করে ঘুরছিস। তোকে তো দেখছি আমার ওই সোজা শ্মশানে গিয়ে ছুড়ে ফেলতে হবে।
তুমি ভুল করছো বস, ও তোমার পেছনে ইলিমিলি কাটতে আসেনি, ও এসেছে তোমার সঙ্গে হাত মেলাতে, আর আমি ওকে নিয়ে এসেছি।
মানে
কি বলছি কার্তিক বাবু, আমি না অচৈতন্য অবস্থায় রাস্তায় পড়েছিলাম, পুলিশ আমাকে হসপিটালে নিয়ে গেল, আমি সেখানে সুস্থ হয়ে গেলাম।
বলো। বাহ,
তখন ভাবলাম এই জীবন রেখে আর কি লাভ, তাই আমি জলে ঝাঁপ দিতে গেছিলাম, হলো না।
বেশ করেছে, বেশ করেছে। তাও মরণি মরণি।
ওই যে ইকবাল না আমাকে বাঁচালো,
হ্যাঁ গুরু, আমি ওকে বোঝাই এইভাবে জীবনটা নষ্ট করে লাভ কি, যা হবার তা তো হয়েই গেছে। এখনো যদি আমাদের সঙ্গে হাত মেলায় তাহলে বাকি জীবনটা হেসে খেলে কেটে যাবে, টাকা পয়সারও কোনো অভাব হবে না।
আর আমি রাজি হয়ে গেলাম। ইকবাল দা আবার আমাকে এখানে নিয়ে আসলো, নিয়ে আসলো, নিয়ে আসলো।
মেয়েটা সত্যি কথা বলছে তো?
কি ভাবতে পারেন, ভাবতে পারেন?
না, কিছু না। Good, very good. এতদিনে দেখছি তোমার মতি গতি ফিরেছে। এইটা যদি তুমি আগে করতে তাহলে তো তোমাকে ধর্ষিত হতে হতো না।
গুরু,
যা যা যা, মেয়ে ছেলে থাকা খাওয়ার ব্যবস্থা কর, যা।
গুরু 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 গুরু, আমি একটা কথা বলি গুরু।
তুইও বলবি? বল বল বল।
হ্যাঁ, বলছি এই মেয়ে ছেলেটাকে আমার ভীষণ ভালো লেগেছে।
তাই নাকি?
হ্যাঁ, তা বলছি আমার ঘর তো ফাঁকাই পড়ে আছে, তো এই মেয়ে ছেলেটাকে আমি আমার সঙ্গে আমার ঘরে নিয়ে যাই, নিয়ে যাই।
হুম, একটা কথা বলবো, তোর মতো চাপা ঢেমন আমি একটাও দেখিনি।
বলো।
তোর এই একটু ধর্ষিতা মেয়েটাকে তোর লাগবে?
কি যে বলো গুরু, সোনার আংটি যদি বাঁকা হয় তুমি কি সে আংটিটাকে ছুঁড়ে ফেলে দেবে নাকি?
এই চক্র, তুই থামবি থামবি?
কার্তিক বাবু, আমি কিন্তু একটা কাজের কথা বলতে এসেছি।
আরে শান্তনু, বলুন বলুন।
মানে বুঝতে তো পারছেন,
হ্যাঁ, বুঝতে আবার পারবো না, সে ব্যবস্থা আমি করে এসেছি। ধরুন ধরুন।
এই না হলে আপনি
এই করে আমাকে একদম তেল মারবেন না, ওই তেল মারা একদম পছন্দ করি না। যা বকা হয়েছে বকুন।
নিশ্চয়ই খবর পেয়েছেন, ওই কলকাতা পুলিশ টিয়া বলে যে মেয়েটিকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছিল, সে জেলের পাঁচের টপকে পালিয়েছে।
এইসব খবর আপনি আমাকে কেন শোনাচ্ছেন?
কেন নেতা সার্জেন বাইরে? আমার কিন্তু পুলিশের চোখ বসে, কেউ না জানলেও আমি কিন্তু সব জানি।
কি জানেনটা কি আপনি?
আমি জানি যে ওই টিয়া বলে মেয়েটি আপনার নির্দেশে দিনের পর দিন ধরে এই সমস্ত ক্রাইম করেছে।
শান্তনু বাবু,
আর আপনার মা মাননীয় তরলা দেবী ওই টিয়াকে একটু একটু করে বড় করে তুলেছে। হিসাব মতন ওই টিয়াই আপনার বোন। কি আমি ঠিক বলছি তো?
তাই এইসব খবর আপনি আমাকে কেন বলছেন?
না না, তা জেনে আপনার লাভ নেই। তবে এখন যেটা বলছি আপনি সেটাই মন দিয়ে শুনুন। স্পাই মারফত পুলিশের কাছে খবর আছে, জেল থেকে পালিয়ে টিয়া এদিকেই আসছে, আর ও যদি এদিকে আসে তাহলে আপনিই ফাঁসবেন। পুলিশের চোখ কিন্তু এদিকেই আছে।
কেমন আছিস রে দাদা? দাদা খবর কি তোর?
দেখি রে টিয়া, তুই এখানে?
পালিয়ে এসেছি রে দাদা। দাদা জেলের পাঁচিল টপকে জেল থেকে পালিয়েছে। ওই দাদা পুলিশ, বুঝলি তো, অনেক রকম ভাবে না আমার মুখ থেকে তোর নাম শুনতে চেয়েছিল, বলেনি, চাপ নিবি না, আছে তো তোর মুখ নাকি? ওই দাদা পুলিশ অনেক রকম ভাবে আমাকে আটকে রাখতে চেয়েছিল, শুধু পারেনি। কি করে পারবে? আমার নাম দাদা টিয়া, আমাকে আটকে রাখবে কোন
ভালো করেছিস, একদম কারেক্ট কাজটা করেছিস। আজ আমার জন্মদিন, তারপর রাখি পূর্ণিমা। বোন দাদার কাছে আসবে না তো যাবে কোথায় রে? হ্যাঁ,
আমি কার গলা শুনতে পেলাম?
ওই যে তোমার পালিত কন্যা।
ও তুই তোকে তো পুলিশে ধরেছিল শুনেছিলাম।
হ্যাঁ ধরেছিল তো, পালিয়ে এসেছি। সারা জেলের পাঁচিলটা টাপ করে পালিয়েছে। আর এখন না বুঝেছো তো, এখন সারা কিছুদিন আমাকে এখানে লুকিয়ে থাকতে হবে।
সর্বনাশ, ওর পেছনে পেছনে যদি পুলিশ চলে আসে তাহলে কিন্তু।
তাহলে দিনের পর দিন, বছরের পর বছর যে আমাকে সাহায্য করে গেছে, তাকে তো এত সহজে বিপদে ফেলে দিতে পারি না শান্তনু বাবু।
ওমা ওমা, তুই আয় তাড়াতাড়ি, তুই আমার সময় আয় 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 আয়।
রাখি পূর্ণিমা, বোন দাদাকে রাখিটা পরিয়ে চলে যাবে। আয়, যত সব আদিক্ষেতা খাবে খেয়ে ফেলে। এই টিয়া, এই টিয়া, আয় রাখি পূর্ণিমা দাদাকে রাখি পড়াবি না?
হ্যাঁ দাদা, বলছি এত কষ্ট করে জেল থেকে পাঁচিল টপকে পালিয়ে তো তোকে রাখি পড়া না, বোনটাকে উপহার টুপহার দিবি না?
হ্যাঁ, তোর ওই জেল থেকে পাঁচিল টপকে পালিয়ে আসার আনন্দে আর আমাকে রাখি পড়ানোর আনন্দে তো যারা স্পেশাল উপহার আছে। নিবি নিবি? এক্ষুনি এক্ষুনি। আরে আরে, তুই কি ভেবেছিস তুই জেল থেকে পাঁচিল টপকে পালিয়ে আসবি, তোর পেছন পেছন পুলিশ আমার এলাকায় ঢুকবে আর আমাকে এখান থেকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, আর তুই তুই বসে বসে আমার সাজানো সাম্রাজ্য দখল করবি, তাই না? না না রে না, এত সহজে তোকে আমি আমার সাজানো সাম্রাজ্য দখল করতে দেবো না। না। শুভ রাখি পূর্ণিমা।
তুই এটা কি করলি? ওকে যে আমি আমার মেয়ের মতন করে মানুষ করেছি।
আর আমাকে আমাকে কিভাবে মানুষ করেছো? ভূত প্রেত দৈত্য দানব কিভাবে?
দাদা, দাদা,
গেল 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 গেল। ওমা ওমা, এ তোমার পালিত কন্যা ঘুমিয়ে গেল। আয় রে আয় টিয়ে, নাই ভরা দিয়ে। এই বল, এই দাদা, এই টিয়ার লাশটা গিয়ে মাটিতে পুঁতে দে, যা তো। কেন দেরি করছো, যা। শান্তনু বাবু, আরে এখানে যারা যারা উপস্থিত আছো, মা তুমিও একটা কথা কান খুলে শুনে রাখো, এখানে যা ঘটেছে কেউ যদি বাইরে গিয়ে মুখ খুলেছো না, তাহলে তোমাদের সবারই অবস্থা এই টিয়ার মতন হবে। ভয় নেই, ভয় নেই, দেবো দেবো, অনেক অনেক টাকা দেবো, মদ দেবো, মাংস দেবো, অনেক কিছু দেবো, অনেক কিছু।
তুই কেন করলি? চোখের সামনে এই দৃশ্য দেখার আগে আমার মৃত্যু হলো কাকে?
ফচর ফচর করে কেটে না আমার কান খেও না একদম। এমনিতেই তোমার মরণের দিন ঘনিয়ে এসছে, বেশি বাড়াবাড়ি করবে আজই তোমার এই পালিত কন্যা কি আসা তোমাকে জ্যান্ত পুঁতে দেবো একদম। কি দেখছোটা কি? এই গো আমার মধ্যে মায়া মমতা দয়া দাক্ষিণ্য বলে কিচ্ছু নেই। আমি পাক্কা পেছন মার বাচ্চা। তোমারই দেওয়া নাম মেছো কার্তিক, মাথায় রাখবে। শান্তনু বাবু, কি আমি আর ফাঁসবো টাসবো নাকি?
কার্তিক বাবু ঠিক আছে, ঠিক আছে।
গুড, একেই বলে পাল্টি বাজ। যাও, এত সুন্দর গতরটা বানিয়েছো, একটু নাচো। হ্যাঁ দেখছো না আমার মায়ের পালিত কন্যা কি আর দগদগে লাল রক্তটা মেঝেতে পড়ে গেছে। দাঁড়িয়ে আমি তাণ্ডব করবো, তাণ্ডব। যাও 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 যাও, নাচো তো দেখি, নাচো তো দেখি, যাও যাও। সোহাগ চার বদনি ধ্বনি, নাচো তো দেখি। যাও, যাও।
শয়তান, আজ তোর শেষ দিন। দেখ আমি কি করি। নে তবে খা।
ও লিলি, তুই আমার বুকে এত জোরে গুঁতা দিলি, আমি যে তোর প্রেমে লিলি।